ব্ল্যাক কালারের জিনিসপত্র বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ভাই প্রবলেম হচ্ছে ব্ল্যাক কালারের জিনিসপত্র পরিষ্কার রাখা এত বেশি কঠিন যে প্রতিনিয়ত মোছামুছি করতে করতে জীবন শেষ। আসসালামু আলাইকুম। দেখবেন যে কোনো বন্ধের দিনে কাজের চাপ একটু বেশি থাকবে। তো আজকে আমি আপনাদের সাথে আমার একটা বন্ধের দিনের ভিডিও শেয়ার করছি। তো এই যে আমার হাতে বানানো ফ্রোজেন রুটির প্রসেস, আমার রুটি ফুরিয়ে গেছে, তো সকালে নাস্তায় রুটি বানানোর সময় এই তো বেশি করে আরও বানিয়ে নেওয়া হয়েছে, যেগুলো আমি ফ্রোজেন করব, মানে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আটা সেদ্ধ করে কাই করে তারপর হচ্ছে রুটি বানিয়ে, আর সেই রুটিটা আবার হালকা একটু ছেঁকে নিয়ে তারপর এই তো এইরকমভাবে একটা ওড়না দিয়ে ডাইনিং টেবিলে বিছিয়ে ফ্যানের নিচে রেখে একদম ঠিকঠাক মতো ঠান্ডা করে রুটিটা তারপর হচ্ছে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিই। তো আজকের রুটিগুলো আমাকে নার্গিস ছেঁকে দিয়েছে, তাই কিন্তু একটু ছেঁকাটা বেশি মনে হচ্ছে, আমি হলে আরেকটু কম ছেঁকে রাখি। যাই হোক, সকাল সকাল কিছু রুটি ফ্রোজেন করে রাখলাম। এরপর হচ্ছে সকালে নাস্তাটা করা হয়েছে। এখন ভাবলাম ফার্নিচারগুলো একটু মুছে নেই, আর ফ্রিজটাকে সবার আগে মোছার জন্য চলে এসেছি। আমি আমার ফ্রিজটা হচ্ছে ক্লিন করে গ্লাস ক্লিনার দিয়ে, কারণ এই ফ্রিজের উপরটা পুরোটাই হচ্ছে গ্লাস, তাই গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে অনেক ভালো পরিষ্কার হয়। তবে এই রকম ফ্রিজ যার ঘরেই আছে সেই জানে যে কি পরিমাণে এটাকে পরিষ্কার রাখতে হয়, মানে এটাকে পরিষ্কার রাখার জন্য কি পরিমাণে প্যারা হয়। একে তো সামনের অংশটা পুরোটাই গ্লাস, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, হালকা একটু হাতের ছাপও এত পরিমাণে বোঝা যায় যে প্রতিনিয়ত ক্লিন করে না রাখলে খুবই বাজে লাগে। আর ক্লিন করার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, কারণ যেহেতু গ্লাস একটুখানি ক্লিন করলেই একেবারে চকচক করতে থাকে। তো ফ্রিজটা ক্লিন করা শেষ, এইদিকে হচ্ছে আমি ফিল্টারটাও ক্লিন করে নিচ্ছি একই রকম গ্লাস ক্লিনার দিয়ে। এই ফিল্টারের মধ্যে হচ্ছে রাদের হাতের ছাপ বেশি পড়ে থাকে, তো ও যেহেতু এটাকে খুব বেশি একটা নাগাল পায় না, তাই এই নিচের কালো অংশটাতে ওর হাতটা বেশি লাগে। আর এটাও যেহেতু কালো, তাই হাতের ছাপটা এর মধ্যেও অনেক বেশি বোঝা যায়। তাই প্রায় সময় কিন্তু আমি গ্লাস ক্লিনার দিয়ে আমার এই ফিল্টারটাকেও পরিষ্কার করে ফেলি। কালো রঙের ফার্নিচার, কালো রঙের এই টাইপের ইলেকট্রনিক জিনিস আমার অনেক বেশি পছন্দ। তবে এগুলো পরিষ্কার করাটা একটু ঝামেলা, মানে পরিষ্কার রাখাটা অনেক কষ্টের, কিন্তু প্রতিনিয়ত যদি পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, এরপর মনে হলো যে ফ্রিজের বোতলগুলো খালি, এগুলো আগে ভরে নেই। আর আমার এই ফিল্টারটা যেহেতু আমার ডিপ ফ্রিজের উপরে, তাই বোতলগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখেই কিন্তু পানি ভরা যায়, এটা একটা সুবিধা। যাই হোক, বোতল ভরা শেষ, এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আমার ফ্রিজে এই তো ছোট ছোট বাটি দিয়ে ভরা, কারণ সেদিন সিনফুড বাকেট পেজ থেকে আপু কিন্তু রোদসীর জন্মদিন উপলক্ষে রোদসীর জন্য খাবার পাঠিয়েছিল। তো এগুলো কিছুই শেষ হয়নি, বেশিরভাগই হচ্ছে ফ্রিজে বক্সে করে আছে। তো কি কি খাবার পাঠিয়েছিল পরবর্তীতে নেক্সট কোনো একটা ভিডিওতে আপুদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তবে আজকে থাক, আজকে ঘরের কাজটাই শেয়ার করি। যাই হোক, এই তো ফ্রিজের বোতল ভরা শেষ, আর এখন হচ্ছে অন্য কাজে চলে যাব। আর যাওয়ার আগে সবাইকে একটু রোরোকে দেখিয়ে যাই। অনেকেই বলেন আপু অনেক দিন হয়েছে আপনার ভিডিওতে রোরোকে দেখা যায় না।
তো এই হচ্ছে আমাদের রোরো, যে কিনা প্রায় সময় আমার এই ওভেনের উপরে এই রকমভাবে শোপিস হয়ে বসে থাকে। আর সে যখন এভাবে বসে থাকে মাশাআল্লাহ তাকে এত বেশি কিউট লাগে যে আসতে যেতে যেই থাকুক না কেন ঘরে তাকে একটু আদর করে যাবেই। মানে আমি, রোদসী, রাত, আপনাদের ভাইয়া যেতে আসতে পথে তাকে একটু আদর করব। তো আমি যখন কাজ করছিলাম আমার চোখে যখন পড়েছে তখন আমি একটু আদর করে গেছি। এখন আবার রাত চলে এসেছে আদর করার জন্য। রাতের আদর করা শেষ হয়ে গেলে এখন আবার রোদসী। তো আমরা যেরকম আদর করি ঠিক সেমভাবে কিন্তু রোরো সেই আদরটা ফেরত দিয়ে দেয়, ঠিক যেমন এখন রোদসীকে ফেরত দিচ্ছে। যাই হোক, এরপর এইদিকে আমাকে এই তো নার্গিস হচ্ছে শাক কেটে দিচ্ছে। এই শাকগুলো কিন্তু বরিশালের, শাশুড়ি মা বরিশাল থেকে দেবরের বাসায় এসেছে। আর আসার সময় কিন্তু ওই যে আমি বলেছিলাম কলমি শাকগুলো অনেক বেশি ভালো লাগে, তো কলমি শাক, তারপর হচ্ছে নাড়ু, পিঠা অনেক কিছুই পাঠিয়েছে। তো আজকে হচ্ছে কলমি শাকগুলো ভাজি করব। তার জন্য নার্গিস কুচি কুচি করে আমাকে কলমি শাক কেটে দিচ্ছিল। এইদিকে রোদসী আমাদের জন্য আবার কফি বানিয়েছে, কারণ বন্ধের দিনে নাস্তা খাওয়ার পরও কিন্তু বেলা প্রায় 12টা 12:30টার দিকে আমাদের আরেক বেলা চা নাস্তা করতে হয়। তো এখন নাস্তা করব সিঙ্গারা দিয়ে। রাত রোদসীর ভাগের সিঙ্গারা তারা নিয়ে গেছে, আর এটা হচ্ছে নার্গিসের জন্য সিঙ্গারা আর এক কাপ কফি। রোদসীকে বললাম ওকে এটা দিয়ে আসো, ও খেয়ে দিয়ে আবার শাক কুচি করুক। এরপর এইদিকে আপনাদের ভাইয়ার সাথে বসে আমি একটু ডাইনিং টেবিলে সিঙ্গারা আর কফি খেয়ে নিলাম। এরপর তো আবার কাজে নেমে পড়তে হবে, কারণ রান্নাবান্নাও তো আছে। সকালে নাস্তা করার পর একবার ডাইনিং টেবিল পরিষ্কার করেছি, এখন চা নাস্তা করে আবারও আরেকবার পরিষ্কার করলাম। আমার ঘরে সবচাইতে বেশি কাজ করতে হয় এই ডাইনিং টেবিলে। প্রতিদিন যে কতবার এটাকে গুছাতে হয় আর কতবার যে এর গ্লাস পরিষ্কার করতে হয়। যাই হোক, ডাইনিং রুমটা ক্লিন করে ড্রয়িং রুমটাও আমি ক্লিন করে গুছিয়ে দিয়ে গেলাম। বাকি রুমগুলো ছেড়ে দিয়েছি রোদসীর দায়িত্বে। রোদসী এখন বাকি রুমগুলো গুছাবে, আর আমি এখন চলে যাব সরাসরি রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমে ডাল আর ভাত বসানোর প্রস্তুতি নিচ্ছি। প্রথমেই ডাল ধুয়ে নিলাম, তারপর হচ্ছে এই তো ভাতের জন্য চালটাও একদম ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। এরপর হলো এই তো এক চুলায় ভাত আর আরেক চুলায় ডালটাও বসিয়ে দিয়েছি। তার সাথে আমি এই কলমি শাক ভাজি করব। আর কলমি শাকে কিন্তু আমি একটু চিকন চিকন করে আলু কুচি দেই, আমার কাছে ভালো লাগে। তো আলু কুচির সাথে কলমি শাক, আর যখন এটা তেলের মধ্যে আবার ভেজে নিব তখন কিন্তু সাথে গুঁড়া চিংড়ি মাছও দিব, তাহলে দেখা যাবে আবার রাত রোদসী অনেক পছন্দ করে খাবে। যাই হোক, যেহেতু বন্ধের দিন, রোদসীর প্রয়োজনে দুপুরের পর মানে বিকেলে আবার সবাই মিলে একটু বের হব, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করতে হবে। তাই সেই চিন্তা করে রান্নাটা দ্রুত সেরেছিলাম, আর কোনো ভিডিও করিনি, কিন্তু পরে আর যাওয়া হয়নি। তবে সন্ধ্যার পর গিয়েছিলাম ডেইলি শপে। বিয়ের আগের জীবনটা কত শান্তির, ঘরে কি আছে কি নাই এইসব নিয়ে কোনো চিন্তা থাকে না। উল্টো আমার কি নাই এইসব চিন্তাও আমার চাইতে বাবা মার বেশি থাকে। আর বিয়ের পরের চিত্র পুরাই উল্টা। সংসার নামক গোল চক্করে একবার ঢুকে গেলে তো দুনিয়ার সব চিন্তা নিজের ঘাড়ে। তো ছোট্ট একটা লিস্ট নিয়ে আপনাদের ভাইয়ার সাথে আমি চলে এসেছিলাম সুপার শপে, টুকিটাকি কিছু বাজার করব। কিন্তু বাজার করতে আসার পর মনে হলো যে লিস্ট যদিও ছোট, কিন্তু এখানে এসে হয়তো বড় হয়ে যাবে, কারণ এখানে আসার পরে আমার মনে পড়ছে যে আমার এটা নাই ওটা নাই। তো প্রথমে মনে পড়লো যে আমার একটা বডি ওয়াশ লাগবে, যেটা আমার একদমই শেষ হয়ে গেছে। তো রোজ ফ্লেভারের একটা বডি ওয়াশ নিয়ে নিলাম। আমার কাছে কিন্তু বডি ওয়াশটা অনেক বেশি ভালো লাগে সাবানের চাইতে। গোসল করে আসলেই সাবানের ঘ্রাণ নাই হয়ে যায়, কিন্তু বডি ওয়াশের ঘ্রাণটা কিন্তু অনেকটা সময় শরীরে থাকে। যাই হোক, এরপরই মনে পড়ে গেল আমার একটা কন্ডিশনার নাই। তো আমি বরাবরই ট্রেসিমির কন্ডিশনার ব্যবহার করি, ক্যারাটিন স্মুথ এই কন্ডিশনারটা। তো কন্ডিশনার নিতে গিয়ে দেখলাম যে ট্রেসিমির শ্যাম্পুর সাথে কন্ডিশনার ফ্রি, মানে আমি যেটা ব্যবহার করি সেটাই এটার সাথে ফ্রি আছে। তো এই দিকে আবার রোদসীরও শ্যাম্পু শেষ হয়ে গেছে, রোদসী ট্রেসিমির শ্যাম্পুটাই ব্যবহার করে। তো মনে হলো যে পুরাই সোনায় সোহাগা, আলাদা করে কন্ডিশনার না নিয়ে ট্রেসিমির এই শ্যাম্পুটা নিয়ে নেই, তাহলে সাথে কন্ডিশনার এমনিতেই ফ্রি পেয়ে যাচ্ছি। যাই হোক, এই তিনটা জিনিসের একটা জিনিসও কিন্তু আমি বাসা থেকে লিস্ট করে আনি নাই, মানে বাসায় যখন লিস্ট করেছিলাম তখন মনেই ছিল না যে এগুলো আমার প্রয়োজন। বাসা থেকে এসেছিলাম আটা নাই আর টুকিটাকি জিনিস নাই, এগুলোই নিব। তো এরপর হচ্ছে এক প্যাকেট আটা নিয়ে নিলাম। তারপর গুঁড়ো দুধ নিব। আমি গুঁড়ো দুধটা হচ্ছে স্টারশিপ ব্যবহার করি, এখানে যেহেতু নাই তাই আমি একটা ডিপ্লোমার প্যাকেট নিয়ে নিয়েছি। ডিপ্লোমা দুধটা কিন্তু আসলে অনেক মজা, কিন্তু আমার ঘরে যেহেতু প্রচুর পরিমাণে চা খাওয়া হয় তো গুঁড়ো দুধের খরচটা আমার ঘরে অনেক বেশি। একটু সাশ্রয়ের জন্যই হচ্ছে স্টারশিপটা ব্যবহার করি। আর ওটাও বরাবর 1 কেজির প্যাকেটটা নেই, আর এখানে যেহেতু পাইনি তাই আমি ডিপ্লোমার 500 গ্রামটা নিয়ে নিয়েছি, তার সাথে চা পাতা, চিনি, লবণ। এরপর চোখে পড়লো হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন মিক্সড মশলা। এটা আমি একদম প্রথম যখন ক্রিসপি চিকেন বানাতে পারতাম না তখন এটা দিয়ে বানাতাম, বেশ মজাই লাগে। তো চোখে পড়ার পর আবার অনেকদিন পর মনে হলো যে নিয়ে নেই। আর এর সাথে হচ্ছে দুইটা নুডলসও নিয়ে নিলাম। আর তার সাথে চা খাওয়ার জন্য হচ্ছে এনার্জি প্লাস বিস্কিট। আর এই এনার্জি প্লাস বিস্কিটের ছোট ছোট প্যাকেটগুলোই বরাবর নেই, কারণ হচ্ছে একটা খুললে একবেলার চায়ের সাথে হয়ে যায়, আর এগুলো বাইরে থাকলেই না নরম হয়ে যায়। যাই হোক, এরপর চলে এসেছি ফ্রোজেন আইটেমের কর্নারে। এখান থেকে সসেজ নিব। আর সসেজ হচ্ছে রোদসী রাত দুজনই খুব বেশি পছন্দ করে, আর আমি বরাবরই ঝটপটেরটাই নেই, আমার কাছে অন্যগুলোর চাইতে ঝটপটেরটা বেশি ভালো লাগে। তো এটার ছোট বড় দুইটা প্যাকেটই আছে, আমি বড় প্যাকেটটা দুইটা নিয়ে নিলাম। তো এরপর মনে হলো যে ঝটপটেরই পুরির যে প্যাকেটটা আছে ফ্রোজেন সেটাও একটা নিব। তো প্রথমে পাচ্ছিল না, পরবর্তীতে কিন্তু খুঁজেই তো পুরির প্যাকেটটা বের করে দিয়েছে। এরপর দেখেন বাচ্চাদের মতো কি নিয়েছি, সানের পটেটো চিপসের একটা বড় প্যাকেট নিয়েছি। আর এটা নেওয়ার কারণ কি জানেন, মাঝে মধ্যে কিন্তু রোদসী, রাত, আপনাদের ভাইয়া, আমি, আমরা সবাই মিলে বসে টিভি দেখি বা অনেক সময় মুভি দেখি, তখন চায়ের সাথে কিন্তু বেশ লাগে। রাদ্রদোষীর জন্য একটা কোকোলা ওয়েফারেরও জার নিয়ে নিলাম, আর এটা হচ্ছে চকলেট সিরাপ। মাঝে মধ্যে রাদ্রদোষী দুজনকে আমি মিল্কশেক বানিয়ে দিই, চকলেট মিল্কশেক, তখন এই সিরাপটা ব্যবহার করি। তো একবার ভাবলাম নিয়ে নেই, পরবর্তীতে মনে হলো যে না, বাসায় যেটা আছে সেটা আর 2 দিন যাবে, তো এরপরেই নিব। টুকিটাকি একটু বাজার করতে এসে অনেকটা ব্যাগ ভরেই বাজার করে এখন বাসায় ফিরছি। এজন্যই হয়তো বলে সংসার এক বিশাল কুয়া, যত দাও ততই লাগে। আল্লাহ হাফেজ।